কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা কে এম ফ্যামিলি মেম্বার। তো আজ থেকে নতুন ইন্ট্রো চালু করলাম, তো কেমন লাগলো ইন্ট্রোটা সেটা অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর যেহেতু সকাল সকাল উঠে গেছে, আর আমাদের পাড়ার আমাদের বাড়ির সামনেই কিন্তু হরিনাম যজ্ঞ, যেটা নরনারায়ণ সেবা বা অষ্টমপ্রহর বলা হয়, সেটার আপডেট তো তোমাদেরকে দিয়েইছি। এবং সকাল সকাল উঠে দেখতে যাচ্ছি যে কতটা কি কাজ কমপ্লিট হলো। যেহেতু ভিডিওটা তোমরা দেখছো হয়তো শনিবার, কিন্তু শুক্রবার আমি ভিডিওটা করেছি, তো শুক্রবার আমাদের এখানে কিন্তু নরনারায়ণ সেবাটা, তাই রান্নাবান্নার কাজ কিন্তু চালু হয়ে গেছে, সেটাই দেখতে পাবো। আর প্রচুর কিন্তু ঠান্ডা পড়েছে, সকাল সকাল উঠে চলে যাচ্ছে, ওই জন্য দুটো কিন্তু সোয়েটার পরেছি, এই যে একটা ভিতরে একটা। প্রচুরই ঠান্ডা, তোমাদের ওদিকে কেমন কি ঠান্ডা সেটা অবশ্যই জানো। চলো যাই, যে সমস্ত কিছু ভিডিও শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এইগুলো সব কিন্তু ধান বীজ, এইগুলো থেকেই মানে ছোট ছোট চারা গাছ, এইগুলো এবার জমি হাল করে রেডি করে এই বীজগুলোকে বসিয়ে কিন্তু এখান থেকে এবার ধান হবে। তো এই যে সেই ধান বীজের তলা কিন্তু ফেলানো হয়ে গেছে আবার।
ফাইনালি গাইস চলে আসলাম মন্দিরে। আর এখানে দেখতে পাচ্ছেন বেদিটা খুব সুন্দর সাজিয়েছে এবং এখানে বোনেরা কিন্তু ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে মালা তৈরি করছে। পুরো সকাল থেকে একবারে রাত্রি পর্যন্ত যা যা হয় সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু না স্কিপ করে।
হাই করে দে, হাই।
আর এদিকে দেখতে পাচ্ছেন ভোগ রান্নার কাজ কিন্তু অলরেডি চালু হবে বলে উনুনগুলো ধরানো হচ্ছে। এখানে যে যার কাজে সে তার ব্যস্ত। এখানে এই যে দেখতে পাচ্ছেন বাঁধাকপি কিন্তু ধোয়া হচ্ছে, কেটে ধোয়া হচ্ছে এবং সমস্ত উনুনগুলো এক এক করে ধরানো হচ্ছে। তারপরে কড়াইগুলো বসিয়ে দেওয়া হচ্ছে। কাঠের জালং দিয়ে কিন্তু উনুনে সমস্ত কিছু রান্না হবে, দেখতে পাচ্ছেন। আর আমাদের এই অষ্টমপ্রহরের পাড়া, সমস্ত পাড়ার দাদা কাকা জেঠু সকলে মিলেই কিন্তু কাজ করছে। বাইরের অন্য কেউ কিন্তু এখানে কাজ করেনি, জাস্ট আমাদের পাড়ার সকলে মিলেই কিন্তু মিলেমিশে কাজটা হয়। যেহেতু সকাল থেকে কাজ হচ্ছে সেজন্য কিন্তু এখানে একটু টিফিনেরও ব্যবস্থা ছিল, যেটা ছিল মুড়ি, ছোলা, তারপরে শসা এবং একটা করে লঙ্কা ছিল, সেই জন্য একটু টিফিনও করে নিলাম।
আগে
ওদিকে উনুন ধরিয়ে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু সবজি কাটার কাজ চলছে, যেটা কিন্তু আমাদের পাড়ার কাকিমা, মা এবং বৌদিরা সকলে মিলে কিন্তু এখানে সবজি কাটছে। দেখতে পাচ্ছেন আলু, তারপরে বাঁধাকপি, ফুলকপি সমস্ত কিছু কিন্তু এখানে সবজি কাটা হচ্ছে। যেহেতু পাড়ার কাজ, সমস্ত পাড়ার লোকজনেরাই কিন্তু এই কাজটা করে থাকে। তারপরে একটু মন্দিরের দিকে চলে আসলাম। এখানে কিন্তু ঠাকুরের প্রসাদ, যেটাকে ক্ষীরভোগ বলা হয়, সেইগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে। সেই জন্য এখানটা ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি।
চাপাবো, এইটা হয়ে গেছে, এটার পরে আমি চাপিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে।
কিছু কিছু লোকের তো টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে এবং আমারও টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাকি যারা বাকি আছে, যারা টিফিন খেতে বাকি আছে, তাদের জন্য কিন্তু এখানে টিফিন রেডি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে দেখছি মন্দিরে কিন্তু পুজোর জন্য সমস্ত ফলকর কাটাকুটির কাজ চলছে। খুব সুন্দর কিন্তু আজকে লাগছে প্রতিমাকে, সব দিনই সুন্দর লাগে, আজকে একটু সুন্দর করে আরও সাজিয়েছে। ফাইনালি গাইস প্রসাদ কিন্তু কমপ্লিট, অর্থাৎ রান্নার কাজ সমস্ত কিছু কমপ্লিট। এতক্ষণ যা দেখলেন সমস্ত কিছু কিন্তু সকালের যে সকালে কী কী হলো সেটা দেখালাম। এবার কিন্তু দুপুর হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা একটা বাজতে যায়। প্রসাদ খাবার জন্য সকলকে কিন্তু মাটিতে বসিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের গ্রামগঞ্জে কিন্তু অষ্টম প্রহরে এভাবে খাওয়ানো হয়। অষ্টম প্রহরে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে সকলকে বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে কিন্তু রান্নার কাজ মোটামুটি টুকটাক বাকি আছে যেগুলো, সেগুলো কিন্তু করা হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাঁধাকপির তরকারি তৈরি করা হচ্ছে, যেগুলো আর কি বাকি রয়ে গেছে টুকটাক, যেগুলো সামান্য কিছু, সেগুলো কিন্তু তৈরি করা হচ্ছে। দুপুর গড়িয়ে গেল, সকলেরই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, আর দু একটা মাত্র মানুষ বাকি আছে এবং এগুলো রাতের জন্য সবজি ধোয়া হচ্ছে।
সুমন দেখা যাচ্ছে না? দেখা যায়, পরিষ্কার দেখা যাচ্ছে। এ সাইডে এসো। দুপুরের খাওয়া কমপ্লিট, এবার এগুলো কিন্তু রাতের জন্য হচ্ছে, রাতে সব সবজি ধোয়া হচ্ছে।
রাতেতেও কিন্তু খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমাদের এবছর কিন্তু আমাদেরই পাড়ার মা, কাকিমা, বৌদিরা সকলে মিলে কিন্তু খাওয়া দাওয়ার মানে প্রসাদ দিতে লেগেছে। এটা একটা উদ্যোগ যেটাকে বলে, একটা আনন্দ ফুর্তি সকলে মিলে দিচ্ছে।
রাত্রিতে একদিকে কিন্তু প্রসাদ রান্না হচ্ছে, আরেকদিকে প্রসাদ খাওয়ানো হচ্ছে। রান্না বলতে মানে কিছুটা যেরকম বাকি থাকে, দুপুরে যেরকম হয়েছিল সেরকমই কিছুটা বাকি আছে, সেইগুলোই করছে এবং একদিকে খাওয়ানো হচ্ছে। আর যা ঠান্ডা পড়েছে, মানে প্রচুর প্রচুর ঠান্ডা, যেহেতু খোলা মাঠের মধ্যে পুরো গ্রাউন্ডটা, সেই জন্য কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে। আপনাদের দিকে যেই জায়গাটায় বলেছিলাম যে প্রসাদ থাকবে, এই যে দেখতে পাচ্ছেন সেই জায়গাটায় কিন্তু ভাত রয়েছে, সমস্ত প্রসাদ, ভাত, চচ্চড়ি, তারপরে যা যা আইটেম হয়েছে সমস্ত কিছু কিন্তু এই জায়গাটা রাখা হয়েছে। এখান থেকে সমস্ত কিছু নিয়ে যেয়ে ওখানে বিতরণ করা হচ্ছে। তারপরে আবার একটু মন্দিরের দিকে চলে আসলাম, একটু মায়ের দর্শন করিয়ে দিলাম, যার জন্যই সমস্ত কিছু, তাকে না দেখালে কি হয়, সেই জন্য মাঝে মাঝে কিন্তু মায়ের দর্শনও করিয়ে নিচ্ছি।
ঠিক আছে, চল যা, যাও একটা দে।
এটা কিন্তু আমার পাড়ার ভাইজি হয়, দেখতেই পাচ্ছেন গলায় মালা দিয়ে কিন্তু পরিবেশন করছে। সকলেরই উদ্যোগ, সকলেরই একটা ইচ্ছে যে আমি খাবার পরিবেশন করব, একটা আনন্দ ফুর্তি, সেই হিসেবেই কিন্তু সকলেই এখানে দিচ্ছে খাবার। এখন কিন্তু এখানে মা, কাকিমা, বৌদি, মানে পাড়ার যারা পরিবেশন করছিল তারা কিন্তু এখন খাচ্ছে। যেহেতু সকলের খাওয়া দাওয়া কমপ্লিট, সেই জন্য ওরাও কিন্তু এবার খেতে লেগে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারা দিয়েছিল মা, কাকিমা সকলে ফার্স্ট থেকে, তারাই কিন্তু এখানে খাচ্ছে।
চলুন বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা। তো সকলেরই মনে হতে পারে যে দাদা তুমি কোথায়, তো আমি ভিডিও করছিলাম, এদিক সেদিক হচ্ছিলাম, সেই জন্য অতটা আমি হয়তো ক্যামেরাতে আসতে পারিনি, বাট আমিও কিন্তু ফুল এনজয় করেছি। আপনাদের কেমন লাগলো বলুন আমাদের পাড়ার অষ্টম প্রহরটা, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং দুপুরেরও আরও একটা সুন্দর ভিডিও আসতে চলেছে, সেটার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।